হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি একদম দারুণ, ফার্স্ট ক্লাস, খুব ভালো আছি। আর এদিকে দেখো খুশি বসে আছে এখানে, এই দেখো। আর রূপরাজ পড়তে বসে গেছে, এই দেখো। আর আমি এইমাত্র অফিস থেকে এসেছি, অফিস থেকে এসে রূপরাজকে টিউশন থেকে নিয়ে এসেছি। আর এদিকে দেখছো, এই এটা হচ্ছে অনুরানী, ঠিক আছে, অনু রান্না করছে। আর অফিস থেকে আসার সময় এই দেখো মাংস নিয়ে এসেছিলাম, ঠিক আছে, এখন মাংস রান্না করছি। আর তোমরা হয়তো কখনো মাংসটা মনে হচ্ছে দেখোনি হয়তো,
না,
এর জন্য আজকে হবে মাংস রান্না, ঠিক আছে। আর দেখো এদিকে
মরিচ বেশি দেবো
2 ঘন্টা হয়ে গেছে, মাংস এনেছি 2 ঘন্টা হয়ে গেছে আমি।
তো। আমি এতক্ষণ বসে আছি, খুশি রান্না করছিল, খুশিকে ঘুম পাড়িয়েছিলাম, আবার জেগে গেছে।
আর তুমি যাই করো, অফিস থেকে এসে রূপরাজকে টিউশনে দিয়ে ওইখান থেকে নিয়ে এসেছি, এরপরে আর 2 ঘন্টা হয়ে গেছে, আর এখনো রান্না হয়নি।
এ তো হয়ে যাবে, আর একটু বেশি কতক্ষণ
আর বলছে না হয়ে যাবে, কখন হবে?
এ তো এক্ষুনি হয়ে যাবে।
একটু তোমার মাংস রান্নাটাই স্বাদ নেই।
এরকম বলো, মিথ্যা কথা বলো না।
স্বাদ আছে? তুমি সত্যি কথা বলো
ঠিক আছে, না স্বাদ লাগলে খেও না, রূপরাজ খাবে।
রূপরাজ, তুই সত্যি কথা বল, ঠিক আছে? মামির মাংস রান্নাটা স্বাদ আছে? হ্যাঁ, স্বাদ নেই? ও বলছে স্বাদ নেই, তুমি কি বলো? হ্যাঁ, মামির মাংস রান্নাটা স্বাদ আছে? হ্যাঁ, তুমি কিছু বলো, বন্ধুদের বলো কিছু। এ বলবে না। চলো ঠিক আছে, আর দেখি আজকে রান্নাটা কেমন হয়। আর কারণ সেজে গুজে রান্না করছে, হয়তো মাংসটা ভালোই হবে।
अबे तेरा दिमाग खराब है क्या? उल्टी सीधी बातें क्यों करता? उल्टा पैदा हुआ था क्या? दिमाग खराब है क्या तेरा?
এই দেখো না, যারা সেজে গুজে রান্না করে ওরা না মাংসটা হয়তো ভালোই হবে।
এ তো হয়ে যাবে, আর বেশি না। হ্যাঁ,
মানে ও যেমন সুন্দর করে মানে সেজে রান্না করছে, তো মাংসটা হয়তো আশা করি স্বাদই হবে।
এই দেখো, এই মরিচ বেশি দেবো,
দাও, ঠিক আছে, দেখি খেতে পেলে তো পারবো, না হলে কি করে জল খেয়ে খেয়ে খেতে হবে আর কি।
খেতে পারবে? এটা অনেক কম দিচ্ছি, আর একটু দেবো?
না আর দিও না, ঠিক আছে।
বেশি দিলে খেতে পারবে না।
হ্যাঁ, আর তোমার চুলগুলো এমন কেন?
আরে এরকম বলো না,
হ্যাঁ, একদম সুন্দর নাই তো চুলগুলো, কেমন জানি। হ্যাঁ,
আমাকে তো এখন ভালোই লাগে না। না,
আর এদিকে এই তোমার মাথা টাকলা হয়ে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে।
আরে এদিকে দেখাবো না, এদিকে দেখাবো, মাংস রান্না করছি।
এই তোমার মাথায় চুল উঠে যাচ্ছে, টাকলা হয়ে যাচ্ছে তুমি, টাকলা। আর দেখো মাংস রান্না শুরু হয়ে গেছে, তো আশা করছি আজকে খুব ভালো জমিয়ে খাওয়া দাওয়া হবে।
এবার
তো চলো চলো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বাস, আর বেশিক্ষণ লাগবে না।
আরে দেখো এখন মনে হচ্ছে মুখে জল পড়ে যাচ্ছে খেতে খেতে।
আরে
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण
এরকম করে
এই জলে পড়ছে না তো?
আমার পড়বে না।
হ্যাঁ, মনে হচ্ছে মুখে জল পড়ে যাচ্ছে, এই দেখো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।